হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। এত পরিমাণে গরম এদিকে, মানে বাতাসের যে হিটটা, মানে রোদের তাপের থেকে বাতাসের হিটটা হচ্ছে প্রচুর পরিমাণে গায়ে লাগতেছে, মানে এটাতে আসলে বেসিক্যালি গরমটা লাগতেছে। আজকে একটা ইম্পর্টেন্ট বিষয় আপনাদের সাথে শেয়ার করব। এছাড়াও একটা অফ টপিকে কথা বলবো। সবসময় তো bike maintenance রিলেটেড বা সমস্যা রিলেটেড টপিকসগুলো আপনাদের সাথে শেয়ার করি। মেইনটেনেন্সের পাশাপাশি আজকে একটা হন্টেড একটা কাহিনী আপনাদের সাথে শেয়ার করব। তো ফার্স্টে মেইনটেনেন্সের ব্যাপারটা একটু শেয়ার করি যে যারা নতুন বাইক কেনার প্ল্যান করছেন বা নতুন বাইক কিনেছেন, তারা আমরা অনেকেই শুনি যে এক এক ব্র্যান্ডের বাইকের ব্রেকিং পিরিয়ডে এক একটা সময় মানে মোবিল চেঞ্জ করতে বলে, এই চেঞ্জ করতে বলে বা সার্ভিসিং করাতে বলে। বাট আমি আজকে স্পেসিফিক ইয়ামাহার সার্ভিস সেন্টার বা ম্যানুয়াল থেকে যেটা জানতে পেরেছি যে আমার কখন হচ্ছে বাইকটা সার্ভিসিং করাতে হবে, ফার্স্ট সার্ভিসিং, সেকেন্ড সার্ভিসিং, এটা একটু আপনাদের সাথে শেয়ার করবো। যেটা আমাকে বাইক পারচেস করার পর বলে দেওয়া হয়েছে যে 300 কিলো পরে হচ্ছে ফার্স্ট সার্ভিসিংটা করাইতে হবে, মানে ওই সময়টা আপনার মোবিল চেঞ্জ করতে হবে। আর ইয়ামাহা লুব একটা মোবিল আছে, ওই মোবিলটা হচ্ছে এটাতে ইউজ করতে হবে। এটা সাজেস্টেড মোবিল হচ্ছে ওইটা। আমি সাজেস্ট করবো ইয়ামাহার সার্ভিস সেন্টার থেকে এই মোবিলটা পারচেস করার, কারণ আমি আসলে মোবিলের যে কোয়ালিটি বা এটা আসলেই 2 নম্বর হয় কিনা, বা এটা আসলেই হচ্ছে মানে ওই বোতলে ইউজ করে 2 নম্বর মোবিল আবার রিফিল করতেছে কিনা, এই ব্যাপারে আমি একটু কনফিউজ। আমি সাজেস্ট করবো নতুন গাড়িতে এইসব রিস্ক না নিয়ে তারপর হচ্ছে মানে ওখান থেকেই ভরে ফেলেন, মানে সার্ভিস সেন্টার থেকেই, তাতে করে আপনি জেনুইন মোবিলটা পাবেন। যাই হোক, 300 কিলো পরে হচ্ছে ফার্স্ট সার্ভিসিংটা করাতে ওরা সাজেস্ট করে, এবং ওই সময় হচ্ছে মোবিলটা চেঞ্জ করতে হবে। অথবা এই 300 কিলো যদি না হয় তাহলে ফার্স্ট এক মাস যখন হবে, যখন আপনি বাইকটা কিনবেন, ওই কেনার পরে যে এক মাসটা হবে সেই এক মাসের ভিতরে হচ্ছে এইটা সার্ভিসিংয়ে দিতে হবে। মানে হচ্ছে আইদার 300 কিলো বা হচ্ছে এক মাস আগে, যেটা আগে আসে আর কি। এক মাস যদি আগে চলে আসে, 300 কিলো যদি না হয় তখন আপনার সেটা সার্ভিসিং করাতে হবে। অথবা আপনার যদি আগে 300 কিলো হয়ে যায় বা এক মাস যদি না হয় তখন হচ্ছে আপনাকে ওটা সার্ভিসিংয়ে দিতে হবে। আর সেই ক্ষেত্রে ফার্স্ট সার্ভিসিংটা যখন করাবেন, ওরা প্রবাবলি ফার্স্ট সার্ভিসিংয়ের সাথে আপনার মোবিল এবং মোবিল ফিল্টার চেঞ্জ করবে এবং আপনাকে জিজ্ঞেস করবে যে আপনার বাইকে কি কি সমস্যা আছে, সেগুলো আপনাকে একটু নোট করে দিতে হবে। আর যদি সমস্যা নাও থাকে, কিছু না কিছু জায়গায় যদি আপনি মাইনর কিছু সমস্যা ফেস করেন, অ্যান্ড then সেটা ওদেরকে ইনফর্ম করে দেবেন। কারণ যেহেতু ওরা সার্ভিসিং করবে, কিছু একটা তো করতে হবে। যেমন আমার এখানে আমি কোনো সমস্যা পাচ্ছি না, বাট আমার কাছে মনে হচ্ছে যে আমার ক্লাচটা যখন আমি প্রেস করি আমার ক্লাচটা অনেক হার্ড, আমার হাত ব্যথা হয়ে যাচ্ছে, বাট এটা কিন্তু কোনো সমস্যা না। বাট যেহেতু আমি অন্য একটা বাইক থেকে এই বাইকে সুইচ করেছি, তাই এটা আমার কাছে একটা সমস্যা মনে হচ্ছে, বাট এটা আসলে কোনো সমস্যা না, বাট আমি বলে দেবো এটা একটা সমস্যা, মানে আমার হাত ব্যথা হয়ে যাচ্ছে। যাই হোক, এইভাবে যখন 300 কিলো একবার সার্ভিসিং করে ফেলবেন, তখন থেকে আপনার 500 কিলোতে হচ্ছে আবার এই সার্ভিসিংগুলো সম্ভবত করতে হবে। আমি এতটুকুই জানতে পেরেছি যে নেক্সট মোবিলটা তখন মানে ফার্স্ট মোবিলটার পরে এর পরের যে মোবিলটা চেঞ্জ করবেন সেটা হচ্ছে 500 কিলো পরে। সো এই 500 কিলো পরে মোবিল চেঞ্জ করার পরে তখন হচ্ছে আপনি 1000 কিলোতে আরেকটা সার্ভিসিং দিবেন। আর এইভাবে হচ্ছে আপনি চেষ্টা করবেন 2000 কিলোর মধ্যে অ্যাটলিস্ট দুইটা সার্ভিসিং করে ফেলার। সো বাকি দুইটা আপনি যে কোনো সময় নিতে পারেন। আর ম্যানুয়ালে যেটা থাকে 4টা ফ্রি সার্ভিসিং থাকে, নতুন বাইক কেনার পরে 4টা ফ্রি সার্ভিসিংয়ের পরে যদি আপনি দুইটা পেইড সার্ভিসিং করান, পেইড সার্ভিসিং প্রবাবলি 1200 থেকে 1500 টাকা এরকম কিছু পড়ে। ওই পেইড সার্ভিসিং করালে তখন আপনি বোনাস একটা ফ্রি সার্ভিসিং পাবেন, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, এটা আসলে আশা করি আপনারা যারা নতুন বাইক কেনার প্ল্যান করতেছেন বা কিনেছেন তাদের জন্য ইনফরমেশনটা কাজে দিবে। তো আমি এই ইনফরমেশনটা শেষ করলাম আজকে এখানেই। আর যেহেতু বলছিলাম যে সবসময় যেহেতু মেইনটেনেন্স রিলেটেড কথাবার্তা বলি, একটু অফ টপিকে মাঝে মধ্যে কথাবার্তা বলা ভালো, মানে অফ টপিক মিনস সেটা মানে বাইকের মেনটেনেন্স বা মোটো ব্লগ এটার বাইরে। আর আমার যেহেতু ওরকম ট্যুর করা হয় না, ব্যস্ত থাকি, তো চেষ্টা করছি সামনে একটা ট্যুর করবো। ট্যুর বলতে ট্যুর না, আসলে এটা একটা বিজনেস ট্যুর, মানে বিজনেস ট্রিপ। আমার অফিসের কাজে আমি সিঙ্গাপুর যাব প্রবাবলি নেক্সট মান্থের শেষের দিকে, যদি ভিসা পাই। ভিসা পাওয়ার প্রবাবিলিটি অনেক বেশি, যেহেতু আমার পাসপোর্টে আরও কিছু ভিসা আছে। তো ওইখানে হচ্ছে কোনো মোটোব্লগ হবে না, বাট ওখানে আমার একটা অফিসিয়াল ইভেন্টে আমি যাবো, টুকটাক হয়তো বা কিছু ভিডিও শেয়ার করবো আপনাদের সাথে ইনফরমেটিভ। আর আরেকটা যেটা ব্যাপার আপনাদের সাথে শেয়ার করতে চেয়েছি সেটা হচ্ছে ব্যাপারটা একটু হন্টেড। এটা 2010 সালের একটা ঘটনা। তখন দুর্গাপূজার যে সময়টা, ওই সময়টা হচ্ছে আমাদের অফিস বন্ধ ছিল। অফিস মানে কি, ওই সময় একটা ছোটখাটো একটা কাজ করতাম, টুকটাক একটা কাজ করতাম, তো সেখানে বন্ধ ছিল। তো বন্ধ থাকার কারণে আমার ফ্রেন্ড আর আমি, আমরা দুজনে ওর গাড়িটা নিয়ে বের হয়ে যাই যে ঘুরতে, মানে ভৈরবের দিকে যাবো, মানে কিশোরগঞ্জের যে ভৈরবের দিকে ঘুরতে যাব। তো ওই উদ্দেশ্যে বের হই বিকালের দিকে। তো ওইখানে ঘুরে টুরে মোটামুটি দেখলাম যে সব দিকেই পূজার উৎসব চারিদিকেই। তো আমরা একটু ঘুরলাম, ঘুরে টুরে ওখান থেকে প্রায় ব্যাক করলাম হচ্ছে রাতে 10টার দিকে। 10টার দিকে ব্যাক করে যখন যাত্রাবাড়ি আসলাম, তো যাত্রাবাড়ি আসার পরে যেহেতু আগামীকাল বন্ধ, তো আমরা চিন্তা করলাম যে ঠিক আছে আমরা তাহলে এক কাজ করি, যাত্রাবাড়ি থেকে জুরাইনের ওই দিক থেকে আমরা মাওয়াতে চলে যাই। আর ওই সময় কিন্তু মাওয়ার যে হাইওয়েটা, এটা এখনকার যে হাইওয়ে এরকম না, মানে এখনকার তো অনেক মানে পদ্মা সেতুর জন্য অনেক সুন্দর করে রাস্তা করা হয়েছে, বাট ওইখানকার মানে ওই সময়টায় যেটা হাইওয়েটা যেমন ছিল, এটা আসলে দেখতে মানে ন্যাচারাল ভিউটা অনেক বেশি জোস ছিল। লাইক হচ্ছে চারিদিকে প্রচুর পরিমাণে গাছপালা এবং একটা খুবই সরু টাইপের একটা রোড, এখনকার মধ্যে এতগুলা লেনের রোড না। তো ওইখানে যখন আমরা আগে প্রায়ই দেখা গেছে যে প্রায় সপ্তাহে 4 থেকে 5 দিন, মোটামুটি বলতে পারেন 4 থেকে 5 দিনের মধ্যেই ঘুরতে যেতাম রাত হলে বাইক নিয়ে ওই সময়টায়। তো তারপর যেটা দেখা গেল যে আমরা হঠাৎ করে জুরাইন থেকে আমি চলে গেলাম হচ্ছে মাওয়া হাইওয়ের দিকে। তো যাওয়ার পরে রাত তখন মোটামুটি 11টা 12টার মতো বেজে গেছে। তো ওই দিন হচ্ছে মাওয়া হাইওয়েতে শুরুর দিকে তেমন কোনো জাম ছিল না, বাট শ্রীনগরের ওই জায়গাটায় মোটামুটি কিছু ট্রাকের সিরিয়াল ছিল। That means হচ্ছে আমার ফ্রেন্ড তখন একটু টায়ার্ড ছিল, আর ও হচ্ছে গাড়িতে মোটামুটি ঘুমায় পড়ছিল। তো আমি তখন ড্রাইভিং সিটে বসি আর ড্রাইভ করি। দেন আমি শ্রীনগরে পৌঁছাই। পৌঁছানোর পরে ওখানে বেশ কিছু ট্রাকের সিরিয়াল ছিল, যেগুলো হচ্ছে মানে মোটামুটি স্পিড ব্রেকারের জন্য জ্যামে আটকানো ছিল। তো আমি যখন যাচ্ছিলাম তো আমার হচ্ছে যেহেতু আমার গ্লাসে ট্রাকের আলোটা রিফ্লেকশন করছিল অনেক, তাই আমি খুব বেশি একটা দেখতে পাচ্ছিলাম না, মানে দেখতে পাচ্ছিলাম না সামনে। তো যার কারণে আমি খুবই আস্তে ড্রাইভ করতেছিলাম, লাইক 45-50 এরকম। সো লাস্ট যে ট্রাকটা ছিল সেটা যখন আমাকে ক্রস করলে তখন আমার সামনে কিন্তু ভিজিবিলিটিটা অনেক ক্লিয়ার হয়ে গেল, মানে আমি সামনে সব দেখতে পাচ্ছিলাম। তো মোটামুটি ওটা মানে জাস্ট 2 সেকেন্ডের একটা ঘটনা। আমি যখন দেখতে পাচ্ছি যে লাস্ট ট্রাকটা চলে যাবে, তার আগে থেকে আমি স্পিডটা খুবই বাড়াই দিছিলাম এবং আমার স্পিডটা প্রায় 80-র মতো চলে গেছিল। এবং ওই ট্রাকটা যখন সরে গেল, আমার চোখের সামনে কোনো আর মানে আলো সমস্যা করছে না, আমি সামনে পুরো দেখতে পারতেছি। তো হঠাৎ করে যেটা দেখলাম যে একটা মহিলা মানুষ প্রায় 6 ফিটের মতো লম্বা, মানে বস্তা টাইপ একটা কাপড় পরা, মানে আলখাল্লার মতো, মানে সে আমার গাড়ির থেকে জাস্ট লাইক আমার এখানে যে ইয়েটা দেখতেছেন, এই যে ব্যারিকেডটা, এই ব্যারিকেডটা সমান দূরত্বে আর কি। তো সে রাস্তার মাঝখানে হাঁটতেছে, মানে জাস্ট খালি মানে উন্মাদের মতো হাঁটতেছে, একবার ডানে একবার বামে। তো আমি তো দেখার পরে মানে আমার গাড়ি 80 পার করে 90 দিকে চলে যাচ্ছে, এই সময় আমি তাকে দেখছি এতটুকু মাত্র দূরত্ব থেকে। তখন আমি কিন্তু পায়ের ব্রেক বা কোনো ব্রেক চাপিনি, হালকা মানে ব্রেক চাপছি খুবই, মানে ব্রেকের সাথে কম্বিনেশন করে আমি স্টিয়ারিংটা, গাড়ি কিন্তু খেয়াল করবেন গাড়ি স্টিয়ারিং যখন হাই স্পিডে থাকবেন হালকা যখন একটু ঘোরাবেন তখন হচ্ছে অনেক ঘুরে যাবে। সো ওই সময় আমি আসলে আমার মানে খুবই লাক ভালো যে আমি ভরকায় যাইনি। আমি তাকে দেখার পরে আমি হালকা ব্রেক চেপে আমি একবার গাড়িটা ডানে নিলাম, একবার বামে নিলাম, মানে তাকে বাঁচানোর জন্য 4-5 বার এরকম করে ডানে বামে করে তখন গাড়িটা যখন সোজা রাখলাম তখন আমার ফ্রেন্ড সাথে সাথে উঠে গেছে যে কি হয়েছে। এবং আমি আমার মাঝখানে যে আয়নাটা থাকে আমার গাড়ির, সেই আয়নাটাতে তাকায় আমি দেখি, মানে তখন কিন্তু খুব বেশিটুক মানে ইয়ে করিনি, আয়নাতে তাকায় দেখি আসলে পিছনে কেউ নাই, মানে ব্যাপারটা এরকম, মানে পিছনে আসলে কেউই নেই, মানে এটা পুরোপুরি হন্টেড একটা ব্যাপার। মানে আমি এত দূর আগে যাই নাই যে আমি আয়না দিয়ে পিছনে দেখবো না, আমি পিছে তাকায় দেখি কেউই নেই, নর্মালি গাড়ি আসতেছে এরকম, গাড়ি আসতেছে এরকম, পিছে আসলে কেউই নেই। পরে আমি গাড়ির থেকে নামলাম, নাইমা তারপর পিছিয়ে দেখলাম যে আসলেই কেউ নাই। তো ব্যাপারটা আসলে অন্য কিছু ছিল আমার ধারণা। তো যাই হোক, আজকে এটা একটা অফ টপিক আপনাদের সাথে শেয়ার করলাম।
মানে ব্যাপারটা এমন যে বিশ্বাস করেন রাসেল ভাই, মানে ওখানে কেউ কেউ একজন ছিল ডেফিনেটলি। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। এখন যাচ্ছি অফিসের দিকে। আশা করছি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগছে। Thank you so much for watching my videos.